গরম ফালাইছে, ছাত্রগুলিকে কিলান পড়াইতা?
আচ্ছা, ও দিদিমণি।
হ্যাঁ।
ইয়ো, আমার ফুয়া গুতারে পড়াইতাম।
বসায়া তাই, বসায়া তাই।
ও, আমার ফুয়া গুতারে পড়াইতাম।
হ্যাঁ।
শুনছি তুমি পড়াও, তা আমার গুতারে তোমার কাছে দিতাম রে গো।
আচ্ছা, কালকে পাঠাই দিও, তুমি লইয়া আইও।
কালকে আমি লইয়া আইতাম নি?
ও, বাচ্চা তো চিনতো না।
আচ্ছা তে।
বাচ্চা কোন ক্লাসে পড়ে?
ও তো নাইনো পড়ে।
নাইন, আচ্ছা, ঠিক আছে। আমি এখন আরো ছাত্র পড়ানি যাইতাম। তুমি যাইও, ভালা আছো তো?
ও, আছি, ভালা আছি।
এমনি পড়াই ছাত্র উত্র আমি।
আচ্ছা।
আরো পাইলে দিও, ছেলেরও দিও।
আচ্ছা।
আচ্ছা, আমি যাই। তুমি কই যাইতায় গিয়া?
না, আমিও যাইতাম।
ও, আরো বাড়িত নি? তো যাও, তুমি যাও কি আরো বাড়িত, আমি যাই আর কি বাই। ঠিক, কালকে যাইমু আমি। আনাইলে তুমি লইয়া আইও।
আচ্ছা।
তুমি লইয়া আইও, আমি যাইতে পারতাম না রে গো। আমি এখন পড়াই না, বাড়িত গিয়া গিয়া।
আচ্ছা।
আমি পড়াত যাইতাম, আমি পড়াত যাইতাম, আমি পড়াত যাইতাম, আমি পড়াত যাইতাম।
পড়াত যাইতায় নি? দিদিমণি দিদিমণি তো বৃহস্পতি শুক্র শনি আমরারে পড়ায়।
আমার চলো না।
তুমিও পড়াও নি?
চলো না।
ও, যাইমু, যাইমু, লইয়া ও, যাইতাম তো, ও।
চলো না। চলো না।
ও, চলো।
চলো না। চলো না।
হ্যাঁ, আমার ফুয়া গুতারে মারিয়া কানও লাল করি দিছে। অখন যাইতাম দিদিমণির বাড়ি, ঝগড়া করি আইতাম গিয়া। এটা চিনাইতাম।
কিতা হইছে?
কিতা হইছে?
না, ও দিদিমণির বাড়ি যাইতাম।
কিতা লাগি?
ও তো আমার ফুয়া গুতারে মারিয়া কান লাল করি দিছে, তাইর বাড়ি যাইতাম ঝগড়া করাত।
ও, কেন, ম্যাডাম তো ভালা আছইন।
কি জানো, তোমার মুখে শুনলাম ম্যাডাম ভালা, কিন্তু আমি তো জানি না, অখন যাইতাম তাইর বাড়ি আমি ঝগড়া করাত।
আমার মেয়েও তো পড়ে। না, আমার মেয়েও তো পড়ে, ম্যাডাম তো ভালা।
আচ্ছা, কইতে তো পারি না, অখন যাই তাইর বাড়িত গিয়া জিগাই আই দিদিমণিরে।
কোনটা মারি, কোনটা মারি, কোনটা মারি, কোনটা মারি, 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 মারি। এই, জোর ব্যাং লাগান। লাগছে না। লাগছে, লাগছে, লাগছে। লাগছে, লাগছে। রামু আয় না কেনে? সন্ধ্যা হয়ে যায়, কোন সময় আইতো?
চলো, একজন খেলিলাই।
হ্যাঁ, অত দেরি কেনে?
না, এমনিও লেট হইছে আইতে।
দেরি কেনে?
এমনিও।
এমনিও কিতা? কোন সময় থাকি আমি অপেক্ষা করি আর না। আর আমার নাম পটল না, আমার নাম পতলা।
আচ্ছা, হইব, চলো খেলিলাই।
কোনটা মারতাম কইও? কোনটা মারতাম?
ও, ওটা মারো।
লাগছে। এই, এই, গেছে, গেছে।
তুই পারস না বেটা, আমি খেলবো। তুই উঠ।
না, আমি আরেকদান খেলমু।
না, উঠ।
ও, আমি গুটি টাইম দাও, ও দেখো, তোমার সামনে গেছে, ও গুটি টাইম দাও। আমার একটা কই গেছে, ও একটা কই গেছে। না। এবার দেখবে পারি।
ওটা মারো।
পারি না। লাগে না।
উঠো।
লাগে না, লাগে না। ওটা মারো। এই, ওইটা না। ওইটা না, পারছো না। শেষ, পারো না তুমি। একবার দাও। ওটা। এই, ওইটা না। পারো না তুমি।
না, আমি দিতে আছি।
না, আমি দিতাম না, আমি দিতাম না, দিতাম না, দিতাম না, দিতাম না, আমি দিতাম না, আমি দিতাম না। আমারে ধাক্কা মারিয়া গেছে গিয়া। মারে কইমু আমি, আমি কইমু।
এই যে রে পাতলা।
কি চাইছে?
মারছে।
কে মারছে?
রাজেশে মারছে।
কেনে?
গুটি লইয়া গেছে কি?
রাজেশ না রামু?
রামু।
তে তুই রাজেশ না কিগুলো না কিগুলোকে খেলছে তো আন্দাইরে নাম করছে নে। হ্যাঁ, দিবে একবারে।
গুটি কই গেছে? গুটি কই?
পড়ার নামে নাই, খালি আস্তা দিন খালি খেলা, আস্তা দিন খালি খেলা। হ্যাঁ,
গুটি কই? গুটি কই? গুটি কই? গুটি কই? আইয়া আইয়া যাও, আইয়া আইয়া। আমার মার্বেল কোন দিবাইনি? মার্বেল দিবাইনি? ওই তো লিয়া গেছে কি সবটি।
আচ্ছা দিমুনে।
আজকে ওখান দেও।
ওখান না,
না, ওখান দেও, ওখান দেও, ওখান দেও,
খালি খেলা খালি খেলা, আর পড়ার নামে নাই। মাস্টারের কাছে নালিশ, মাস্টার নিয়ে যে নালিশ করে আমার গেছে, ঠিক কথাও নালিশ করে, খালি খেলতো।
ওখান দেও, ওখান দেও।
আমি পড়ার নামে পরে দিমু। আয় গোড়ায়, আয় গোড়ায়।
না না, ওখান দেও। না, ওখান দেও, ওখান দেও।
ওখান না, কালকে দিমু নি, আয় গোড়ায়, কালকে দিমু।
না, ওখান দেও।
ওখান পয়সা নাই, আয় পড়াতে সন্ধ্যা হয়ে গেছে, আয় হাত পা ধুয়ে পড়াতে আয়, পড়াতে আয়।
না, ওখান দেও, ওখান দেও, ওখান দেও, ওখান দেও।
ওখান খেলার লাগে জেলা গলা পড়ার যোগ দিতে আয়।
না, ওখান দেও, দেও, দেও না,
নাই পরে কিনিয়া দিমু নি, যা পরে কালকে কিনিয়া দিমু, আয় গোড়ায়, আয় গো, কালকে দিমু কইছি কিনিয়া দিতাম নি কয়টা?
দেও, দেও না, কালকে না, ওখান দেও, ওখান দেও, ওখান দেও।
তোরে কয়টা না দিলে হইতো না।
না, ওখান দেও, মার্বেল ওখান দেও, ওখান দেও, ওখান দেও, ওখান দেও।
আয় গোড়া গোড়ায় গোড়ায় গোড়ায়, সন্ধ্যা হয়ে গেছে, আয় গোড়া গোড়া,
না, যেতাম না, আমি যেতাম না, আমি যেতাম না, না, ওখান দেও, ওখান দেও।
আয় গোড়ায়, আয় গোড়া গোড়া, আয় গোড়া, আয় গোড়া, দিমু কইছি কালকে কিনিয়া।
না, ওখান দেও, ওখান দেও, ওখান দেও, ওখান দেও না, ওখান দেও, ওখান দেও, ওখান দেও। যেতাম না, গেছেন দেন না আমাদের খালি এখন খালি ইয়ে করুন, দেও কইছি,
ওই যে
ভালো লাগে না। হ্যাঁ।
ছাত্রর পড়া শেষ করে দিলাম, এখন খাতা খাতা মেনটেন করি কিতা করতাম।
দিদিমণি, ও দিদিমণি, আমি পটলের মা।
হ্যাঁ, কে গো? ও আইন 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 আইন, বই নাইয়া বই।
আপনার লগে একটা দরকার আছে, একটা দরকার মাথা পাইছি।
আচ্ছা বই না, আপনি বইটা তো।
ও আমি খাতা মেনটেন করিয়া, ও একটু আগে ছাত্র ছাড়ছি, ও খাতা মেনটেন করিয়া।
ও না, আপনি ওদিন আমার ছেলেটারে কিতার লাগি মারলাম, ওটার লাগি আইলাম আপনার কাছে।
বাচ্চাটা একটুকু পড়াশোনা করে না রে গো, তুমি তো দিলাই।
আচ্ছা,
বাচ্চাটা একটু পড়াশোনা করে না, কিন্তু তার বয়স তো বহুত তা। হ্যাঁ,
ও বয়স তো বহুত হয়ে গেছে, কিন্তু হে তো এখনো বাচ্চামির স্বভাব রয়েছে হে এটা বুঝে বুঝে না, বয়স বেশি হইলেও কি চাইছে, এর এখনো বাচ্চামির স্বভাব রেখো।
মারলাম না নে তারে, এরে বুঝাই আর বুঝছেন নি। এরে কইলাম ছেলে মেয়ের মধ্যে পার্থক্য কিতা তারে। হেরে এ আমার কিতা হয় জানো, ছেলে মেয়ের মধ্যে পার্থক্য। এ আমারে উঠিয়া কয় দিদুনি, আমি নাম কিতা কো সাইন দেবা, কয় দিদুনি শুনুন, আমি আমার গেঞ্জি খুলি দিব টান মারি, আপনি পারবানি?
ও ভগবান,
এরপরে উঠিয়া হয় মেয়েরা বছরে একবার বাচ্চা দে, বাচ্চা দে বলে। এরপরে আমি উঠিয়া কইলাম এটা কিতা রে? কয় মেয়েরা বছরে একবার বাচ্চা দেয়। আমি বাচ্চা দেয় না, বাচ্চা হয়, মেয়েরা রয় না বউরা।
আচ্ছা,
আর ছেলেরা যদি চায় 365 দিনে একটা মেয়েরে গর্ভবতী করতে, চিন্তা করো। ও আমি তারে খানা ডলা মারছি, ডলা মারার লগে সে আমার মুখত সেপ দিলাইছে। সেপ দেওয়ার পরে আমি তারে মারিয়া কইছি তোর মারে কইছি আইব।
আচ্ছা, রেখো বোন, রাগ করিও না, আগে রাগু গীতা তো শেষ হয়ে গেছে গিয়া, এখন আর রাগ করিও না। আর আমার এগুলো এখনো বয়স হয়ে বেশি হয়ে গেছে, ও বাচ্চামি স্বভাব রয়েছে ওখানে।
দেখো আগে যখন আমরা যখন ঝগড়া করতাম ছোট সময়, আমরাও মিটাই দিতাম মানে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর এখন আপনি না বুঝি আমার এই জিগানে জিগানে বালা হয়েছে ভাবিয়া দেখো আগের ঝগড়া কিনা মিটিত।
হয় আমরা নিজেরা নিজের মাঝে শেষ হয়ে যেত।
আর এখন
আর এখন তো গার্জিয়ানটা ইয়া মিটাইতে লাগে,
আজকে তোমার বাচ্চারে এগে যদি মারে, তুমি ইয়া গার্জিয়ানটার লগে ঝগড়া করো, আমি আমার বাচ্চারও মারলে আমি গার্জিয়ানটার লগে ঝগড়া করি। কিন্তু আমরা সময় সেটা করতাম,
আমরা ঝগড়া হতাম না, মিটাই লইতাম,
আমরা মিটাই দিতাম। আর যদি পিঠা আইয়া আইতাম তে কিতা করতাম, আবার উল্টা উল্টা মারতাম, কিতার লাগি মাইর খাইয়াইছি।
উল্টা কুদাইতাম। হ্যাঁ, ও কিতা করছ
আচ্ছা কিতা করতা এখন তারে, হে কিতা করে রকম?
এত আস্তা দিনটাকে খেলার থাকে, আর কিতা করতাম, পড়াশোনারও মন নাই, আর আস্তা দিন খেলার থাকে। আর তোমার কাছ থেকে নিয়ে
গতদিন আইতে দেখি আর এগুলো লগে মাইর করে গুল্লি খেলিয়া, এবারে আপনার টাকা ঢুকিয়া লইয়া যাইতরা ঘরের ভিতরে।
ও ও তো
আমি তো তারে বাক্কা কয়দিন আগে মারছি,
আচ্ছা, যে এখন যেতে হইবার তো হয়ে গেছে কি, এখন এইগুলো পড়াশোনারও মন নাই, আর রাস্তা দিন খেলার থাকে। তো এখন আমি এর লাগে আবার আইছি, বিষয় আছে এটা কি আমি তো জানি না, এখন জানলাম যে আমার ওই পটল দিয়ে আবার দিতাম তোমার কাছে চাইয়া।
দেখো এদিকে যে চঞ্চল বাচ্চা, এ আসলে কিতা জানো, তার বয়স অনুযায়ী তার বুদ্ধি আপনি খোয়ায়, আমি তো বুঝছি না, আমি তো মনে হচ্ছে আমার তো হে বড় হইব, আর আজে বাজে কথা হয় তাকে মারছি। আমি ভাবছি আপনি তো আইবাও, আইয়া জিগাইবা, তো আপনি আই গেছেন তো আমারে জিগানি কিতা লাগে আপনার ফুলারে মারছি। হ্যাঁ, ওটাই হলো বিষয়।
আচ্ছা, এটা রাগুক করিও না, আর তারে আমি আবার পাঠাইমু, ও তারে একটু মনুন দিয়া পড়াইও রাখবো।
না না, রাগ করতাম
আর হের তো ও ছোটবেলার মতিগতি রয়েছে, এখনো দেখতে বড় হয়ে গেছে গিয়া, বয়স হয়ে গেছে।
আমরা তো বইছি রে গো, বাচ্চারা পড়াইয়া তারা জ্ঞান বুদ্ধি বাড়াইতাম, তো আজে বাজে কথা হয়েছে গতিকে আমি তারা মারছি। আমি কোনো বাচ্চারও মারি না, আমার কাছে বহুত বাচ্চারা পড়ে। ও কতদিন আপনি রাস্তার মধ্যে আরেকটা ছেলেটার লোকে মাতলা নানি, যে হেও কইছে এ পড়ে নাইনো না টেনো, ওই তার নাম কি তার জিৎ, জিৎ দাস, হে তো আমার কাছে পড়ে।
ও
আপনি বলে তারে হে আমার উঠে কইছে ম্যাডাম ইয়ো হে আইছে নি, আমি কইছি তো আইছে হে, আইয়া তো ফল করিয়া তার করিয়া গেছি গিয়া। আচ্ছা ঠিক আছে, আপনি পাঠাই, আর ভুল লইলে তো তারপর মাফ করে লইও না আমারে।
আর মা কিতা তুমি তারে একটু শাসন মিশন করিও আর পড়া উড়া তা একটু শিখাইও।
আচ্ছা তারে ভালো করতে পাঠাই দিও।
এখন তো আমি বুঝলাম তারও ভুল, রাগুক করিও না।
আচ্ছা নমস্কার।
আমি উঠি, রাগ করিও না।
না না, রাগ করতাম না, পাঠাই দিবেন তারে।
পাঠাই মাহাইতে।
হ্যাঁ হ্যাঁ, আয় আয়।